মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা সোলজার নিয়ে দর্শকদের মাঝে আগ্রহ তুঙ্গে। আগামী পাঁচ অক্টোবর থেকে শুরু হচ্ছে সিনেমাটির শুটিং। এর আগে গত তিন অক্টোবর সিনেমাটির ফাইনাল লুক সেট ও ফার্স্ট লুক পোস্টারের ফটোশুট সম্পন্ন হয়। এদিকে শনিবার শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পূর্বের সিনেমাগুলোকে ছাড়িয়ে যাবে সোলজার শিরোনামে একটি ভিডিও প্রকাশিত হয়। প্রায় আড়াই মিনিটের এই ভিডিওতে সোলজারের নির্মাতা সাকিব ফাহাদ সিনেমাটি নিয়ে তার ভাবনা ও পরিকল্পনার কথা তুলে ধরেন। সাকিব ফাহাদ বলেন, আমরা সোলজারের কাজ শুরু করতে যাচ্ছি, যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান অভিনয় করছেন। আমরা একটা দেশপ্রেম নিয়ে গল্প করার চেষ্টা করছি। নির্মাতা বলেন, আমরা চাইছি উনি যেন দেশের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে ওঠেন, যাদের চিন্তা, যন্ত্রণা আর স্বপ্নের প্রতিচ্ছবি সোলজারে ফুটে উঠবে। শাকিব খানকে নতুনভাবে উপস্থাপন করার লক্ষ্য নিয়েই এগোচ্ছে টিম সোলজার। সাকিব ফাহাদ বলেন, গত তিন চার বছরে শাকিব ভাইকে যেভাবে দেখেছি, এবার তাকে সম্পূর্ণ ভিন্নভাবে প্রেজেন্ট করতে চাই। ঈদে মুক্তির চিরাচরিত ধারা থেকে বেরিয়ে ছবিটি অন্য সময়ে মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে প্রযোজনা সংস্থা। দেশপ্রেম, অ্যাকশন এবং আবেগের মেশলে তৈরি এই গল্পে শক্তিশালী বার্তাও থাকবে বলেও জানান পরিচালক।